আপনারা তো দেখতেই পাচ্ছেন কি হেলদি, আলহামদুলিল্লাহ কত সুন্দর চারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? মেহেদী grape garden থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আপনারা অনেকে প্রশ্ন করেন যে আসলে চারা আছে কিনা, তো আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি যে এগুলো থেকে কিছু চারা তৈরি করার, এবং সেটা আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আমরা কিছু চারা তৈরি করতে পারছি, ওইটারই আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে আসছি। যে আসলে অনেকে জিজ্ঞেস করেন চারা আছে কিনা, তো এটা ইনশিওর করার জন্য আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিছু চারা আসে, তো সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন জাতের। এটা হলো বাইকুনুর আঙ্গুর, এগুলোর চারা আছে। এটা হলো একোলো লম্বা, এটাতেও চারা আছে। গ্রিন লং আছে, আপনার রিলায়েন্স আছে, বিভিন্ন ওগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখুন, আলহামদুলিল্লাহ চারা তো আসলে আছে এদিকে, এবং অল্প কিছু চারা আসলে যেগুলো চারার সঙ্গে ফুল সেট হয়ে গেছে এবং ফলও সেট হয়ে গেছে। দেখুন আলহামদুলিল্লাহ এটা ফুল, এটাই দেখে দেখুন এটা বড় ফল হয়ে গেছে, এটা বাইকুনুর। এর সঙ্গে সঙ্গে আর কিছু আছে যেগুলোতেও ফল সেট হয়ে গেছে। দেখুন এই যে ছোট কয়েকটা চারাতে আলহামদুলিল্লাহ আঙ্গুর সেট হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে আঙ্গুর। এই যে অল্প কয়েকটা, বেশি নাই এগুলো, অল্প আর কি আপনাদের দেখানোর জন্য। আসলে ছোট গাছে আঙ্গুর সম্ভব। এগুলো আসলে অস্ট্রেলিয়ান জাতের গ্রিন লম্বা আর কি, লম্বা জাতের অস্ট্রেলিয়ান চারা। দেখুন কত হেলদি আলহামদুলিল্লাহ, কি বড় বড়, দুই তিন ফিটও হয়ে গেছে। কিছু কিছু চারা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন কত বড় বড় হয়ে গেছে চারা। এগুলো হলো অস্ট্রেলিয়ান জাতের। প্লাস এই সাইডে আছে এই যে বাইকুনুর, এই যে এদিকে দেখুন কত বড়, দুই ফিট দেড় ফিট তিন ফিটের মোর কাছাকাছি চলে গেছে, কত হেলদি চারা আলহামদুলিল্লাহ। এখানে হলো বাইকুনুর, এগুলো হলো একলো, এখানে রয়েছে একলো জাতের, যে দেখুন অনেক বড় বড় চারা হয়েছে একলো জাতের। এবং এখানে রয়েছে গ্রিন লং, এগুলো হলো গ্রিন লং, অনেক বড় বড় চারা আলহামদুলিল্লাহ। প্লাস এই যে এখানে কিছু আছে হ্যালোইন, অল্প কয়েকটা হ্যালোইন জাতের লম্বা আঙুর, যেটা এটা হ্যালোইন জাতের আঙুর। এবং এইগুলো হলো আপনার পাশাপাশি যে এইগুলো হেলদি, দেখুন অনেক হেলদি চারা। এগুলো রিলায়েন্স, রিলায়েন্স লাল লম্বা আমেরিকান রিলায়েন্স, এগুলো হলো রিলায়েন্স স্যার। এর পাশাপাশি আমাদের কাছে আরো ডিকসন, জয় সিডলেস সবগুলোই। এই যে দেখুন এখানে চারা আছে আলহামদুলিল্লাহ, অনেক চারা, কি হেলদি চারা দেখুন কত বড় বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যেগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, তো যতটুকু পারছি সযত্নে তৈরি করছি আর কি। তা আপনারা তো দেখতেই পাচ্ছেন কি হেলদি আলহামদুলিল্লাহ কত সুন্দর চারা। এগুলো আমরা সযত্নে পুরো বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা যত স্টক থাকা পর্যন্ত আপনাদের কাছে তারা দিতে পারবো। এবং সেটা আমরা সযত্নে ক্যারেটের মাধ্যমে খুব সযত্নে পাঠানোর চেষ্টা করি। এবং আরেকটা কথা আপনাদের না বললেই নয়, যদি এটা আপনার কুরিয়ারে যাইতে গিয়ে অ্যাক্সিডেন্টলি কোনো কিছু ক্ষতি হয়, তো আমরা এটা রিপ্লেস দিব। এবং আগামী এক মাসের মধ্যে, চারা নেওয়ার এক মাসের মধ্যে যদি চারা মারা যায়, তাহলে আপনারা পুরো রিপ্লেস চারা পাবেন এবং কোনো টাকা দেওয়া লাগবে না, জাস্ট আপনারা কুরিয়ার চার্জ দিবেন। এটা আমার পক্ষ থেকে, যেহেতু আমার বাগানের চারা, আমি এক মাসের মধ্যে যদি আপনার গাছ মারা যায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লেস নতুন চারা দিব। সো আমার শুধু আমার আরেকটা বিষয় যে কিছু প্রতারক চক্র অলরেডি আমাকে ইনফর্ম করা হয়েছে যে আমার নাম ভাঙিয়ে আপনার চারা বিক্রি করতেছে। সো আমার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আমার একটাই নাম্বার, সেটা হলো zero one seven four zero four one double four three five. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধুমাত্র অর্ডার করবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারে অর্ডার করবেন না। ওটা অন্য কোনো আমার নাম্বার নেই, এটাই একটা নাম্বার। তো আপনারা আপনাদের পছন্দ মতন যে জাতের চান, স্টক থাকা পর্যন্ত আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই জাতের চারাগুলো দিতে পারবো। তো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। একটাই উদ্দেশ্য আমার, যে বাংলাদেশে যেন সব জায়গায় এই মিষ্টি আঙ্গুরটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।